চলতি মাসের প্রথম পনেরো দিনে প্রবাসীরা একশো পঁয়ষট্টি কোটি একষট্টি লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন। প্রতি ডলার একশো বাইশ টাকা দরে, যার পরিমাণ বিশ হাজার দুইশো চার কোটি টাকা। রবিবার বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, মার্চের প্রথম পনেরো দিনে দেশে এসেছে একশো পঁয়ষট্টি কোটি একষট্টি লাখ মার্কিন ডলার রেমিটেন্স। আর গত ফেব্রুয়ারি ও জানুয়ারি একই সময়ে প্রবাসী আয় এসেছিল যথাক্রমে একশো একত্রিশ কোটি বাইশ লাখ ডলার ও একশো কোটি পঞ্চাশ লাখ ডলার। রাজনীতিতে ভিন্ন মত থাকা ভালো, তবে জাতীয় স্বার্থে সবাইকে এক থাকা উচিত বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। রবিবার রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে প্রকৌশলীদের নিয়ে আয়োজিত এক ইফতার মাহফিল ও রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। জামায়াতের আমির বলেন, মতপার্থক্য যেন মতবিরোধে পরিণত না হয় সে বিষয়ে সবাইকে খেয়াল রাখতে হবে। এ বছর ছাব্বিশ মার্চ মহান স্বাধীনতা দিবসে কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। রবিবার স্বাধীনতা দিবস ও আসন্ন ঈদের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সচিবালয়ে অনুষ্ঠিত এক সভা শেষে সাংবাদিকদের এ কথা জানান তিনি। স্বরাষ্ট্র সচিব বলেন, গত ষোলো ডিসেম্বর বিজয় দিবসের মতো এবার স্বাধীনতা দিবসেও কুচকাওয়াজ আয়োজন থাকছে না। চলতি বছরের সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষায় বসছেন উনিশ লাখ আটাশ হাজার একশো একাশি শিক্ষার্থী। এদের মধ্যে নয়টি সাধারণ ধারার শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করবেন চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে দাখিল পরীক্ষা দিবেন দুই লাখ চুরানব্বই হাজার সাতশো ছাব্বিশ জন। এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন পরীক্ষা দিবেন কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে। সাত কলেজের সমন্বয়ে গঠিত বিশ্ববিদ্যালয়ের নাম ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি প্রস্তাব করা হয়েছে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার deputy press secretary Abul Kalam Azad Majumdar. তিনি জানিয়েছেন, সাত কলেজের প্রতিনিধিরা এই নামে সম্মতি দিয়েছে। রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি এ তথ্য জানান।